আজ তোমাদের সাথে কথা বলবো নবম শ্রেণীর বাংলা বিষয়ের সম্ভাব্য প্রশ্ন নিয়ে। বাৎসরিক পরীক্ষার সামনে চলে এসেছে, অনেকেই চিন্তিত যে কিভাবে পরীক্ষার প্রশ্নের উত্তরগুলো লিখবে, কেমন কেমন প্রশ্ন আসতে পারে। তো আমি বলে রাখি যে তৃতীয় পর্যায়ের যে পরীক্ষা, সেই তৃতীয় পর্যায়ের পরীক্ষায় বিভিন্ন স্কুল নাইনের ক্ষেত্রে বিভিন্ন রকমের সিদ্ধান্ত গ্রহণ করে থাকে। তোমাদের প্রথম ইউনিট এবং দ্বিতীয় ইউনিটে যে পরীক্ষাগুলো হয়েছে, অনেক স্কুল কি করে সেই পরীক্ষার বিষয়গুলোকে, অর্থাৎ যে যে গদ্য পদ্যগুলো তোমাদের পরীক্ষা হয়ে গেছে সেগুলো বাদ দিয়ে তৃতীয় পর্যায়ে যেটা আছে সেটা নিয়ে পরীক্ষা করেন। আবার অনেক স্কুল আছে যারা প্রথম পুরো বইটা, অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পুরো বইটা থেকেই প্রশ্ন করেন। তো আমি তোমাদের কাছে আজকে শুধুমাত্র তোমাদের তৃতীয় পর্যায়ের যে গদ্য পদ্যগুলি আছে সেগুলির সাজেশন নিয়ে তোমাদের কাছে আমি আলোচনা রাখছি। তৃতীয় পর্যায়ে পর্যায়ে যেগুলো পরীক্ষা হবে সেগুলো হচ্ছে ভাঙ্গার গান, হিমালয় দর্শন, ব্যাকরণ আর নির্মিতি চর্চা আছে। এছাড়া আছে আমরা, নিরুদ্দেশ, চন্দ্রনাথ এবং খেয়াল। এগুলো ছাড়াও তোমাদের সহায়ক পাঠের যে গল্পটা আছে সেই গল্পের তৃতীয় পর্যায়ের অন্তর্ভুক্ত যে গল্পটি সেটা হচ্ছে স্বর্ণফণি। এইগুলো নিয়ে আজকে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব যে এই গদ্য পদ্য থেকে তোমাদের কোন কোন প্রশ্নগুলো আসতে পারে। প্রথমে আসি ভাঙ্গার গান কবিতা নিয়ে। ভাঙ্গার গান কবিতার থেকে তিন নম্বর এবং পাঁচ নম্বর প্রশ্ন অবশ্যই আসবে। এক নম্বরের প্রশ্ন নিয়ে আলোচনা করছি না, কারণ তোমাদের যতগুলো গদ্য পদ্য আছে সবগুলো থেকে এক নম্বরের প্রশ্ন পড়ে। তো ভাঙ্গার গান থেকে তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি তার তিনটি আমি তোমাদেরকে জানাচ্ছি। তোমরা তোমাদের স্যার স্যারের কথা অনুযায়ী যে সাজেশন আছে তোমরা সেটাকেও ফলো করবে। তিন নম্বরের প্রশ্ন, ওরে ও তরুণ ঈশান বাজা তোর প্রলয় বিষান ধ্বংস নিশান উড়ুক প্রাচীর প্রাচীর ভেদী। উদ্ধৃতাংশটির মধ্যে যে প্রতিবাদ ধ্বনি উচ্চারিত হয়েছে তার সংক্ষিপ্ত পরিচয় দাও। দ্বিতীয় প্রশ্ন, ভগবান পড়বে ফাঁসি, কবির মনে কেন এই প্রশ্ন জেগেছে? এবং তৃতীয় প্রশ্ন, ওরে ও পাগলা ভোলা দেরে দে প্রলয় দোলা। উদ্ধৃতাংশের মধ্যে কবির তীব্র কণ্ঠে উচ্চারিত কথাগুলির মূল ভাবটি ব্যক্ত করো। এই গেল তিন নম্বরের ভাঙ্গার গান থেকে প্রশ্ন। পাঁচ নম্বরের জন্য যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হলো, ওরে ও তরুণ ঈশান, তরুণ ঈশান বলে কবি কাকে বা কাদের সম্বোধন করেছেন? তাদের ঈশান কেন বলেছেন কবি? তাদের কবি ডেকেছেনই বা কেন? আরেকটা হচ্ছে দেরে দেখি ভীমকারার ওই ভিত্তি নারী, ভীমকারা কি, কবি কাকে কিভাবে ভীমকারার ভিত্তি নেড়ে দিতে বলেছেন, এটা নিয়ে একটা করতে পারো। আর সর্বশেষে বলবো, ভাঙ্গার গান কবিতার নামকরণের সার্থকতা অবশ্যই করবে। নামকরণের সার্থকতা আর সারাংশ বা ভাবার্থ এই দুটো যদি করা থাকে তাহলে যে কোনো প্রশ্নের উত্তর তোমরা করতে পারবে। এরপর চলে আসি হিমালয় দর্শন সম্পর্কে। হিমালয় দর্শন থেকে তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি সেগুলি হলো, মহিলায় ঢেঁকি শাকের কথা পাঠ করিয়াছি, ঢেঁকি শাক সম্পর্কে লেখো। দ্বিতীয়, রমণী জাতি দুর্বল বলিয়া তাহাদের নাম অবলা, প্রসঙ্গ উল্লেখ করে বক্তব্য পরিস্ফুট করো। এবং তৃতীয়, পাহাড়নিদের সঙ্গে নিচেকা আদমিদের পার্থক্য কোথায়? এটা হলো তিনটে হচ্ছে হিমালয় দর্শন থেকে তিন নম্বরের প্রশ্ন। পাঁচ নম্বরের যে প্রশ্ন হলো হলো এখন সে সাধ পূর্ণ হইল, বক্তাকে এখানে কোন সাধের কথা বলা হয়েছে? সাধ পূর্ণ হওয়ায় লেখিকার আবেগঘন অভিব্যক্তির পরিচয় দাও। পাঁচ নম্বরে আরেকটি প্রশ্ন, হিমালয় দর্শনে এসে লেখিকার ঈশ্বর ভক্তির উচ্ছ্বাস কিভাবে প্রকাশ পেয়েছে, অথবা ঈশ্বরই প্রশংসার যোগ্য তিনিই ধন্য, উক্তি থেকে বক্তার কোন বৈশিষ্ট্য প্রকাশ পায়, ঈশ্বরকে ধন্যবাদ দেওয়ার কারণ উল্লেখ করো। হিমালয় দর্শন থেকে এই প্রশ্নগুলো করে নিও। চলে আসি আমরা কবিতা নিয়ে। আমরা কবিতায় তিন নম্বরের প্রশ্নের জন্য উল্লেখযোগ্য প্রশ্নগুলি হল, বাংলার রবি জয়দেব কবি, কবি জয়দেবকে বাংলার রবি বলা হয়েছে কেন? এছাড়া আরও তিন নম্বর হচ্ছে, বাঘের সঙ্গে যুদ্ধ করিয়া আমরা বাঁচিয়া আছি, কবি একথা কেন বলেছেন? আরেকটা, আমরা বাঙালি বাস করি সেই বাঞ্ছিত ভূমি বঙ্গে, আমরা কবিতার মধ্যে বাংলার কোন রূপের পরিচয় পাওয়া যায়? আরেকটা লাইন খুব গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আরেকটা তিন নম্বরের গুরুত্বপূর্ণ পংক্তি হলো, বাঙালির হিয়া অমিয় মথিয়া নিমাই ধরেছে কায়া। এই প্রশ্ন, এই পংক্তিটির তাৎপর্য বিশ্লেষণ করো। এগুলো গেল তোমাদের আমরা কবিতার তিন নম্বরের প্রশ্ন। এছাড়া আমরা কবিতায় পাঁচ নম্বরের জন্য গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলি সে সেগুলো তোমাদেরকে জানাচ্ছি। পাঁচ নম্বরের জন্য উল্লেখযোগ্য প্রশ্নগুলো হচ্ছে, আমরা কবিতায় কবি কিভাবে বাঙালির গৌরবগাথা গেয়েছেন তা তোমার নিজের ভাষায় লেখো। এটা একটা, অর্থাৎ আমরা কবিতার সারাংশটা করলেই তোমরা এই প্রশ্নের উত্তরটা পেয়ে যায়। প্রশ্নটা এইভাবে অনেক জায়গায় দিতে পারে, আমরা কবিতায় বাঙালির মহিমা কীর্তন যেভাবে করা হয়েছে তার নিজের ভাষায় বর্ণনা করো। আমরা কবিতায় পাঁচ নম্বরের আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দ জগৎময় ছুটে বেরিয়েছেন কেন? বাঙালির কবি গাহিছে জগতে মহামিলনের গান, কোন কবি মহামিলনের গান কিভাবে গেয়েছেন? প্রথম প্যারাতে দেখবে আছে যে মুক্তবেণীর গঙ্গা যেথায় মুক্তি বিতরে রঙ্গে, মুক্তবেণীর গঙ্গা কথাটি অর্থ লেখো আর এই বক্তব্যটি তাৎপর্য বিশ্লেষণ করো। অথবা ওটাই পরে আমরা বাঙালি বাস করি সেই তীর্থে, বাঙালিদের সেই তীর্থস্থানটির পরিচয় দাও। অর্থাৎ বাংলার ভৌগোলিক যে অবস্থানের কথা বলা হয়েছে সেই ভৌগোলিক অবস্থানটা তোমাদের এখানে লিখতে হবে। এরপর চলে আসি নিরুদ্দেশ গল্পটা নিয়ে। নিরুদ্দেশ গল্পের তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো, অধিকাংশ নিরুদ্দেশের বিজ্ঞাপনের ইতিহাসই এই, বক্তাকে বক্তা কোন ইতিহাসের প্রতি ইঙ্গিত দিয়েছেন? নিরুদ্দেশের আরেকটি প্রশ্ন তিন নম্বরের, এ অশান্তির চেয়ে বনবাস ভালো, উক্তিটি কার, কোন অশান্তির কথা বলা হয়েছে? আরেকটা প্রশ্ন পড়ে, খবরের কাগজের অফিসে গিয়ে ছেলেটির বাবার কিরূপ অভিজ্ঞতা হয়? এই গেল নিরুদ্দেশ গল্পের তিনটি তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন। নিরুদ্দেশ গল্প থেকে পাঁচ নম্বরের যে প্রশ্ন আসে সেই পাঁচ নম্বরের প্রশ্নের কয়েকটা জানাচ্ছি তোমাদেরকে। এতে গেল বিজ্ঞাপনের উপাখ্যান, বিজ্ঞাপনটি কিসের জন্য, এই বিজ্ঞাপনের উপাখ্যানের পরিচয় দাও। আরেকটা পাঁচ নম্বরের প্রশ্ন হলো, তুমি জানো না এই বিজ্ঞাপনের পেছনে অনেক সত্যকার ট্র্যাজেডি থাকে, তুমি কে এবং কে এ কথা বলেছে, কোন বিজ্ঞাপনে কি ধরনের ট্র্যাজেডি কথা লুকিয়ে থাকে। এছাড়া নিরুদ্দেশ গল্পের নামকরণের সার্থকতা ওটা অবশ্যই করবে। নামকরণ সম্পর্কে বলি, যে কোনো কবিতা এবং গল্পের ক্ষেত্রে বা গদ্যের ক্ষেত্রে তোমরা অবশ্যই নামকরণটা করবে, কারণ নামকরণ একটা বড় জায়গা যেখান থেকে তোমরা বাকি প্রশ্নগুলো উত্তর করে নিতে পারবে। চন্দ্রনাথ গল্প সম্পর্কে বলি। চন্দ্রনাথের গল্প থেকে তিন নম্বরের গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, চন্দ্রনাথের অনুমান অক্ষরে অক্ষরে মিলিয়ে গেছে, কোন বিষয়ে চন্দ্রনাথ অনুমান করেছিল, তার অনুমান কি ছিল? চন্দ্রনাথ গল্পের দ্বিতীয় তিন নম্বরের প্রশ্ন, আমারই অন্যায় হলো, বক্তাকে তার এরকম আত্মসমালোচনার কারণ উল্লেখ করো। আরেকটা চন্দ্রনাথ থেকে হয়, এই প্রস্তাব আমার পক্ষে অপমানজনক, প্রস্তাবটি কি ছিল, কেন এই প্রস্তাব বক্তার কাছে অপমানজনক? আর চন্দ্রনাথের আরেকটি তিন নম্বরের প্রশ্ন, বিশ্বনাথবাবু কি কারণে তার ভাই চন্দ্রনাথের উপর ক্রুদ্ধ হয়েছিলেন? এগুলো গেল চন্দ্রনাথ সম্পর্কে তিন নম্বরের প্রশ্ন। চন্দ্রনাথ থেকে পাঁচ নম্বরের যে প্রশ্নগুলো আসতে পারে সেগুলো একটু বলে নিই।
দুর্দান্ত চন্দ্রনাথের আঘাতে সমস্ত স্কুলটা চঞ্চল বিক্ষুব্ধ হইয়া উঠিয়াছে। স্কুলের চাঞ্চল্য ও ক্ষুব্ধতা কিভাবে প্রকাশ পেয়েছিল, চন্দ্রনাথের ক্ষোভের কারণ কি এবং সেজন্য সে কি করেছিল। এছাড়া হচ্ছে চন্দ্রনাথ এবং হিরুর এই দুটি চরিত্রে তুলনামূলক আলোচনা করো, আর চন্দ্রনাথ গল্পের নামকরণের সার্থকতা ওটাও করবে। এরপর চলে আসি খেয়া কবিতা থেকে। খেয়া কবিতার তিন নম্বরের জন্য গুরুত্বপূর্ণ হলো নতুন নতুন কত গড়ে ইতিহাস, কোন প্রসঙ্গে এই উক্তি, কিভাবে নতুন ইতিহাস গড়ে ওঠে। খেয়া কবিতার তিন নম্বরে আরেকটি প্রশ্ন, এই খেয়া চিরদিন চলে নদীর স্রোতে, কোন খেয়ার কথা বলা হয়েছে এবং চিরদিন চলা বলতে কবি কি বোঝাতে চেয়েছেন, নদীর স্রোত আসলে কি? এই প্রশ্নেরই একটা অন্যরকমভাবে আসে, কেহ যায় ঘরে কেহ আসে ঘর হতে, এর গভীরে নিহিত অর্থটি পরিস্ফুট করো। এগুলো গেল খেয়া কবিতা তিন নম্বরের প্রশ্ন। খেয়া কবিতা থেকে পাঁচ নম্বরে সাধারণত দুটি প্রশ্ন যদি করে যাও তাহলে পাঁচ নম্বরের প্রশ্ন যে কোনো একটা যাই পড়ুক না কেন তোমরা পারবে। সেটা হচ্ছে খেয়া কবিতার মর্মার্থ বা ভাবার্থ বিশ্লেষণ করো বা ভাব সংক্ষেপে লেখো, আর একটা হচ্ছে খেয়া কবিতার নামকরণের সার্থকতা বিচার করো। এই এই দুটো বড় প্রশ্ন করলে খেয়া কবিতার থেকে যাই প্রশ্ন পড়ুক তোমরা করে নিতে পারবে। এরপর আসি ব্যাকরণের কথায়। ব্যাকরণ সম্পর্কে বলি যে অধিকাংশ স্কুল পুরো ব্যাকরণ বইটার পরীক্ষায় এই ফাইনাল পরীক্ষার সময় নিয়ে নেয়, কিন্তু যেহেতু কোনো কোনো স্কুল তৃতীয় অধ্যায়টি শব্দ ও পদ এই অধ্যায়টি পড়া হয় না, সেই কারণে অনেকে তৃতীয় অধ্যায় এবং তৃতীয় অধ্যায়ের সঙ্গে অন্য অধ্যায়গুলোরও পরীক্ষা এই পরীক্ষায় নিতে পারে। আমি তোমাদের দুটি অধ্যায়ের বা দুটি বিষয়ের প্রশ্ন কেমন হতে পারে সেই দুটো জানাচ্ছি। একটা হচ্ছে কি ধ্বনি পরিবর্তনের কারণ ও পরিবর্তনের বিভিন্ন রীতি, এটা। আরেকটা হচ্ছে তোমার শব্দ ও পদ। এই দুটি অধ্যায় থেকে কেমন প্রশ্ন আসতে পারে, সবগুলোই এক নম্বরের প্রশ্ন হয়, সেগুলোই তোমাদেরকে জানাচ্ছি। আমি মোটামুটি কুড়িটা প্রশ্ন দিচ্ছি, আশা করছি কুড়িটা প্রশ্ন থেকে তোমাদের প্রয়োজনীয় প্রশ্নের উত্তর পেয়ে যেতে পারো। সমাপিকা ক্রিয়া কাকে বলে, উদাহরণ দাও। এ প্রসঙ্গে একটা বলি, যখনই কোনো একটা ব্যাকরণের বিষয়ের সংজ্ঞা চাওয়া হবে তখন সেখানে উদাহরণ দিতে বলুক বা না বলুক তোমরা অবশ্যই উদাহরণটা দিয়ে দেবে। সকর্মক্রিয়া কাকে বলে, উদাহরণ দাও। দ্বিকর্মক্রিয়া কাকে বলে, উদাহরণ দাও। একটি বৈকল্পিক অব্যয়ের উদাহরণ বাক্যে প্রয়োগ করে দাও।
সাপেক্ষ সর্বনামের উদাহরণ, সাকল্যবাচক সর্বনাম, বিশেষণের বিশেষণ কাকে বলে, সংজ্ঞাবাচক বিশেষ্য কাকে বলে, ভবিষ্যৎ অনুজ্ঞা কাকে বলে, স্বরভক্তি কথাটির অর্থ কী, আদি স্বরাগমের উদাহরণ দাও, সমাক্ষর লোপ কাকে বলে, উদাহরণসহ সমীভবনের শ্রেণীবিভাগ করো, অপিনিহিতি কাকে বলে, অঘোষীভবন কাকে বলে, একটি হলোপের উদাহরণ দাও, ধ্বনি বিপর্যাস কাকে বলে, গামোছা থেকে গামছা কি জাতীয় ধ্বনি পরিবর্তন, জিলাপি থেকে জিলিপি কি জাতীয় ধ্বনি পরিবর্তন, স্বরাগম কাকে বলে। এগুলো ছাড়াও তোমাদের এমসিকিউ প্রশ্ন আসে, সেই প্রশ্নগুলো কিন্তু তোমাদেরকে করে নিতে হবে। ব্যাকরণের নির্মিতি অংশ সম্পর্কে জানাই, বিভিন্ন স্কুল নির্মিতির জন্য ফাইনাল পরীক্ষার জন্য বিভিন্নভাবে রেখে দেয়। যেমন তোমাদের প্রবন্ধ তো আছেই, প্রবন্ধ তো নির্মিতি অধ্যায়ের অবশ্যই থাকবে। এছাড়া একটা পাঁচ নম্বরের প্রশ্ন পড়ে, সেটা হচ্ছে সারাংশ, ভাবার্থ, গল্প লিখন, এগুলো থেকে এগুলো থেকে যে কোনো একটা তোমাদের করতে হয়। তো আমি তোমাদের সারাংশ সম্পর্কে দু একটা বলে নিই। তোমাদের বিদ্যালয়ের যে পাঠ্য বই আছে সে পাঠ্য বই থেকে তোমাদের সারাংশ অংশটা আসার সম্ভাবনা বেশি। অধিকাংশ ক্ষেত্রে বিদ্যালয়গুলি কি করে, যে বইটি পাঠ্য থাকে সেই পাঠ্য বই থেকে সারাংশ এবং ভাবার্থ লিখতে দেয়। তোমাদেরও আশা করি সেটাই থাকবে। আর প্রবন্ধ রচনার যেগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হলো বিজ্ঞান ও কুসংস্কার অথবা কুসংস্কার ও বিজ্ঞান মনস্কর, এভাবে আসতে পারে। মাতৃভাষায় বিজ্ঞান চর্চা, বাংলার ঋতু বৈচিত্র্য, পরিবেশ পরিবেশ রক্ষায় ছাত্র সমাজ, এটা পরিবেশ দূষণ ও তার প্রতিকার হিসেবে আসতে পারে, অথবা ছাত্র জীবনে শৃঙ্খলা, একটি নদীর আত্মকথা, তোমার জীবনের লক্ষ্য এবং সাহিত্য পাঠের প্রয়োজনীয়তা। এই কয়েকটি প্রবন্ধ রচনা করলে তোমরা এর মধ্য থেকে একটা পেয়ে যাওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। তো এই ছিল তোমাদের বাংলা সাজেশন নবম শ্রেণীর জন্য। এই সাজেশনটা যদি তোমরা করে যাও তাহলে অবশ্যই তোমরা পেয়ে যেতে পারো। এবার চলে আসছি আমি নম্বর বিভাজন সম্পর্কে। তোমাদের এমসিকিউ থাকবে আঠেরো নম্বর, এসএ কিউ উনিশ নম্বর, তিন নম্বরের প্রশ্ন থাকবে ছটা, অর্থাৎ তিন ছয় আঠেরো নম্বর, পাঁচ নম্বরের মোট প্রশ্ন করতে হবে পাঁচটা, অর্থাৎ পঁচিশ নম্বর, এবং দশ নম্বরে একটি প্রবন্ধ। মোট নব্বই নম্বরে তোমাদের পরীক্ষাটা হবে। সকলে ভালো থাকো, সুস্থ থাকো।